বিধানসভা অধিবেশনের শেষ দিন 5% মহার্ঘ ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এতে রাজ্য সরকারের ব্যয় হবে বছরের অতিরিক্ত 500 কোটি টাকা। 2024 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হবে সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য এই মহার্ঘ ভাতা। রাজ্য সরকারি কর্মচারী রয়েছে 1,06,932 জন এবং পেনশনার রয়েছেন 82,000। সকলে 5% করে এই মহার্ঘ ভাতা পাবে বলে জানান মুখ্যমন্ত্রী।
মোট তিন কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিয়ারনেস লিভ, যেটা ডিআর বলা হয়, প্রদান করি। 1/3/2021-এ আমরা 3% দিয়েছি, 1/7/2022-এ 5% দিয়েছি, 1/12/2022-এ একটা ছালানি নেয় 12% করে, এটা ছালানি এবং এতে করে 20% দিয়েছি। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল, তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন স্টপ করেনি। তখনও আমরা আমাদের এই Tripura সরকার 3% ডিএ প্রদান করেছে। আমাদের এই সরকার cash in lieu of LDC, অনেকে এলডিসি যেতে হবে না, হবে না, কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে। আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে 5% ডিএ দেওয়া, এই 5% ডিএ দেওয়া 1 জানুয়ারি 2024 থেকে কার্যকরী হবে। এতে বছরে কত খরচা হবে? 500 কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন, এটা 1% দিল 105 দিয়ে দিয়েছি, 500।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.